And Educational Academy আপনাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। মাদ্রাসা গ্রুপ D ইন্টারভিউ প্রস্তুতি পর্ব নাম্বার নয়, এক থেকে আট পর্যন্ত দেখে না থাকলে অবশ্যই দেখবেন। আগের দিন আমরা মাদ্রাসা সম্বন্ধে সমস্ত তথ্যগুলো নিয়ে আলোচনা করেছিলাম, বেশ কিছুটা হয়েছিল, বেশ কিছুটা হয়নি, কিন্তু আজকে আলোচনা করব পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প সম্বন্ধে। এই প্রকল্প থেকে প্রশ্ন ইন্টারভিউতে প্রায়ই জিজ্ঞাসা করে থাকে। তাহলে যে প্রকল্পগুলো থেকে জিজ্ঞাসা করে থাকে সেই সমস্ত ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়েই আলোচনা করব এবং এই সমস্ত বিষয়গুলো করানো হচ্ছে আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা এই বইটির মধ্যে সমস্ত কিছু রয়েছে, অর্থাৎ কম সময়ের জন্য এই বইটির গুরুত্ব অপরিসীম। এই বইটির মধ্যে সমস্ত কিছু পাবেন আপনি, অর্থাৎ একজন গ্রুপ ডি কর্মচারীর ইন্টারভিউ পাস করার জন্য যত রকমের যা দরকার এই বইটির মধ্যে রয়েছে। এই বইটির সঙ্গে আপনি পাবেন আপনার জেলাভিত্তিক প্রশ্নোত্তর, পাবেন আপনার হবি সম্বন্ধে প্রশ্নোত্তর এবং এক্সট্রা আর একটা মাদ্রাসা সম্বন্ধে যাবতীয় যা তথ্য রয়েছে পেয়ে যাবেন। এর মধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প রয়েছে। এছাড়া রয়েছে আপনি ইন্টারভিউ রুমে কীভাবে প্রবেশ করবেন, কি বলবেন, কি করবেন, কি করবেন না, এমনকি ইন্টারভিউ আগের দিন আপনি কি করবেন, সমস্ত ফুল গাইড করা রয়েছে। অর্থাৎ এই বইটা আপনার জন্য যথেষ্ট। এই বইটা আপনি যদি দু ঘন্টা কি তিন ঘন্টা মন দিয়ে পড়েন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনাকে কি কি প্রশ্ন করতে পারে এবং কেমন প্রশ্ন করতে পারে, এমনকি এই বইটি থেকে আপনি প্রশ্ন কমনও পাবেন। তাহলে চলুন শুরু করা যাক পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প সম্বন্ধে। তার আগে একটা কথা বলি, যে পারচেজ করতে চান অর্থাৎ কিনতে চান তেনারা এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে একশো পঁচাত্তর টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই সঙ্গে সঙ্গে আপনি হোয়াটসঅ্যাপে সমস্ত কিছু পেয়ে যাবেন পিডিএফ ফর্মে। তাহলে এই নাম্বারে আপনি দ্রুত যোগাযোগ করুন, তাহলে কিন্তু আপনি এই পিডিএফগুলো পেয়ে যাবেন। মাতৃযান প্রকল্প সূচনা হয়েছিল দু হাজার এগারো সালে। আপনাকে কীভাবে জিজ্ঞাসা করবে? এইভাবে জিজ্ঞাসা করবে যে মাতৃযান প্রকল্প কত সালে সূচনা হয়েছিল এবং এর পিছনে কি উদ্দেশ্য রয়েছে, এটাই জিজ্ঞেস করবে। তাহলে মাতৃযান প্রকল্প সূচনা হয়েছিল দু হাজার এগারো সালে, উদ্দেশ্য ছিল প্রসবতী মহিলাদের হাসপাতালে পৌঁছানোর জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা। তারপরে কন্যাশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্পটা গুরুত্বপূর্ণ, দু হাজার তেরো সালে শুরু হয়েছিল। বাল্যবিবাহ রোধ ও পড়াশোনায় আর্থিক সাহায্য করা হলো এই প্রকল্পের উদ্দেশ্য। তেরো থেকে আঠেরো বছর বয়স পর্যন্ত বার্ষিক এক হাজার টাকা এবং আঠেরো বছর বয়সের পর এককালীন পঁচিশ হাজার টাকা দেওয়া হবে। এই প্রকল্পটি জাতিসংঘের আন্তর্জাতিক উন্নয়ন অধিদপ্তর এবং ইউনিসেফ দ্বারা আন্তর্জাতিক স্বীকৃত পেয়েছে। তারপর হচ্ছে যুবশ্রী প্রকল্প, যেটা সূচনা হয়েছিল দু হাজার তেরো সালে। উদ্দেশ্য ছিল রাজ্যের শ্রম দপ্তরের অধীনে এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করে মাসে দেড় হাজার টাকা করে ভাতা প্রদান। তারপর হলো মধুর স্নেহ প্রকল্প, সূচনাকাল দু হাজার তেরো। এবার আপনাদের মনে হতে পারে যে এই সমস্ত যে তারিখ সালগুলো রয়েছে এই সালগুলো কীভাবে মনে রাখবো। আপনারা একটা কাজ করবেন, এখানে যেগুলো দু হাজার তেরো সেটা একটা ক্যাটাগরিতে আপনি খাতায় নোট করবেন, যেগুলো দু হাজার এগারো সেটা একটা ক্যাটাগরিতে নোট করবেন, তাহলে খুব সহজে মনে থেকে যাবে।
তাহলে এখানে হচ্ছে শিশু, তারপর কি বললাম, মধুর স্নেহ প্রকল্প, এটা হচ্ছে উদ্দেশ্য হচ্ছে নিউম্যান মিল্ক ব্যাংক। শিশু সাথী প্রকল্প সূচনাকাল দু হাজার তেরো সালে, উদ্দেশ্য ছিল দরিদ্র পরিবারের বারো বছরের কম বয়সী শিশুদের হার্টের অস্ত্রোপচার বিনামূল্যে করার ব্যবস্থা। তারপর হচ্ছে শিক্ষাশ্রী প্রকল্প সূচনা হয়েছিল দু হাজার চোদ্দো সালে, পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের শিক্ষার্থীদের পড়াশোনায় আর্থিক সাহায্য প্রদান করা। তারপর হচ্ছে গতিধারা প্রকল্প, সূচনাকাল হচ্ছে দু হাজার চোদ্দো সাল, উদ্দেশ্য হচ্ছে কর্মহীন যুবক যুব যুবতীদের জীবিকা নির্বাহের জন্য বাণিজ্যিক গাড়ি কিনতে এক লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান। তারপরে হচ্ছে ঐক্যশ্রী প্রকল্প, সূচনাকাল হচ্ছে দু হাজার চোদ্দো সাল, উদ্দেশ্য হলো সংখ্যালঘু শিক্ষার্থীদের স্কলারশিপ প্রদান করা। কর্মতীর্থ প্রকল্প, উদ্দেশ্য হচ্ছে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের উৎপাদন করা দ্রব্য গ্রামের মানুষের কাছে বিক্রি করা। সূচনাকাল হচ্ছে দু হাজার চোদ্দো সাল। তাহলে আপনি কি করবেন, দু হাজার এগারো সালের জন্য একটা লিস্ট তৈরি করবেন এইখান থেকে দেখে দেখে দু হাজার তেরোর জন্য, দু হাজার চোদ্দোর জন্য। তারপরে সামাজিক সুরক্ষা যোজনা কত সালে সূচনা হয়েছিল? দু হাজার চোদ্দো সালে। উদ্দেশ্য হচ্ছে দুর্ঘটনায় দরিদ্র পরিবারের মারা যাওয়া ব্যক্তির পরিবারকে দু লক্ষ টাকা ও আহতদের এক লক্ষ টাকা প্রদান করা। তারপর হচ্ছে সুফল সুফল বাংলা প্রকল্প, সূচনাকাল হলো দু হাজার চোদ্দো সালে। উদ্দেশ্য হচ্ছে চাষিদের কাছ থেকে লাভজনক দামে সরাসরি কৃষিজ অর্থাৎ কৃষিজাত পণ্য সংগ্রহ করে যুক্তিযুক্ত দামে মানুষের কাছে পৌঁছে দেওয়া। সবুজ সাথী প্রকল্প সূচনাকাল হচ্ছে দু হাজার পনেরো সাল, নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সাইকেল প্রদান করা। তারপরে হচ্ছে মুক্তির আলো প্রকল্প, সূচনাকাল হচ্ছে দু হাজার পনেরো সাল, আর্থিক অনুদান নিয়ে যৌনকর্মীদের, নির্যাতিত নারী ও বালিকাদের পুনরুদ্ধার পুনরুদ্ধার করে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে তাদের স্বনির্ভর করে তোলা। তারপর হচ্ছে খাদ্যসাথী প্রকল্প, সূচনাকাল দু হাজার ষোলো। প্রকল্প এই প্রকল্পের আয় আওতাভুক্তদের মাথাপিছু দু টাকা কেজি করে চাল ও গম প্রদান করা। সবুজ শ্রী প্রকল্প সূচনাকাল দু হাজার ষোলো, উদ্দেশ্য হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি শিশুকে জন্মের পরপরই একটি মূল্যবান চারাগাছ দেওয়া হচ্ছে। মানবিক পেনশন প্রকল্প সূচনাকাল দু হাজার আঠেরো, উদ্দেশ্য হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তিদের মাসিক এক হাজার টাকা প্রদান। কৃষক বন্ধু প্রকল্প সূচনাকাল দু হাজার উনিশ, কৃষকদের আর্থিক অনুদান এবং দু লক্ষ টাকার জীবন বীমা। জাগো প্রকল্প, এটা হচ্ছে দু হাজার উনিশ সালে স্বনির্ভর গোষ্ঠীকে বার্ষিক পাঁচ হাজার টাকা প্রদান করা। কর্মসাথী প্রকল্প দু হাজার কুড়ি সালে বেকার যুবক যুবতীদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তোলা। পথশ্রী প্রকল্প সূচনাকাল দু হাজার কুড়ি সাল, পুরনো সড়ক মেরামত করা। দুয়ারে সরকার প্রকল্প দু হাজার কুড়ি, রাজ্য সরকারের সমস্ত প্রকল্পকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। স্নেহালয় প্রকল্প দু হাজার কুড়ি, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষের গৃহ তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা প্রদান করা।
স্নেহের পরশ প্রকল্প সূচনাকাল হচ্ছে দু হাজার কুড়ি, পরিযায়ী শ্রমিকদের জন্য এক হাজার টাকা প্রদান করা। বন্ধু প্রকল্প, ষাট বছরের বেশি বয়সের তপশিলি জাতির মানুষের প্রতি মাসে এক হাজার টাকা বার্ধক্য ভাতা প্রদান। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, এটা তো একদমই ধরার মতোই, সূচনাকাল দু হাজার একুশ সালে, উদ্দেশ্য হচ্ছে মহিলা স্বনির্ভর করতে আর্থিক সাহায্য প্রদান। মা প্রকল্প, দরিদ্র মানুষের জন্য পাঁচ টাকায় ডিম ভাত প্রদান। নিজভূমি প্রকল্প, উদ্দেশ্য হলো রাজ্যের ভূমিহীন মানুষদের স্থায়ী আশ্রয় এবং আশ্রয়কে কেন্দ্র করে জীবন জীবিকার মান উন্নয়ন করা। সবলা প্রকল্প, কিশোরীদের স্বাস্থ্য ও কর্মসংস্থানগত উন্নতি ঘটিয়ে তাদের ক্ষমতায়ন বৃদ্ধি করা। গীতাঞ্জলি প্রকল্প, প্রতিটি মানুষের জন্য সুনিশ্চিত আশ্রয় ব্যবস্থা। পথসাথী প্রকল্প, উৎশ্রী উৎশ্রী প্রকল্পটা খুব গুরুত্বপূর্ণ। যে সকল শিক্ষক শিক্ষিকারা বাড়ি থেকে দূরে সরকারি বিদ্যালয়ে কর্মরত আছেন তারা বাড়ির নিকটবর্তী বিদ্যালয়ে শূন্যপদ থাকলে আবেদন করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে অপরাজিতা বিল যেটা প্রকাশিত হয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সে, ওগুলো আমাদের পিডিএফে পেয়ে যাবেন। পিডিএফে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ওর মধ্যে ইনক্লুড হবে, ওগুলো পেয়ে যাবেন। তাহলে এই বইটি আপনি যদি কিনতে চান তাহলে অবশ্যই এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে একশো পঁচাত্তর টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই আপনি কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আজকে তো আঠেরো তারিখ, আজকে আমাদের একজন প্রার্থী ইন্টারভিউ দিয়ে এলো, তেনার কেমন ইন্টারভিউ হয়েছে, তিনি কি বললেন না বললেন এই বিষয়ে ভিডিও কালকে করব এবং সেই ভিডিওতে আপনারা অনেক বেশি হেল্প পাবেন।